এই মুহূর্তে সবচাইতে বড় খবর, big breaking news, আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখেই এবার ত্রিপুরাতে সরাসরি একলা চলো ডাক হবে না বিরোধী রাজনৈতিক দলগুলো জোট করবে? 2023-এ নির্বাচনে জোট করে বিজেপিকে হারানো যায়নি। বিরোধী ভোটভাগ বসিয়ে এবং মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বিজেপি ক্ষমতায় এসেছে। বাম কংগ্রেস এবার বিজেপিকে কি জোট টেক্কা দিতে পারবে পাহাড় এডিসিতে? এবার কিন্তু না, কোনো মতেই সেটা কিন্তু খেলেনি। ভোটাররা কিন্তু একটা অন্য চিত্র দেখা গিয়েছিল উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে। বাম কংগ্রেস জোট করেও সেরকম সুযোগ সুবিধা আনতে পারেনি, অর্থাৎ পাল্টা চ্যালেঞ্জ দিতে গিয়ে বিজেপি ক্ষমতায় এসেছে। প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিনি একটা কিংমেকার, অর্থাৎ ব্যাপক অংশের ভোট কিন্তু পেয়েছিলেন জনজাতি এলাকার। সেই মোতাবেক অনুসারে কিন্তু কংগ্রেস সিপিআইএমের বিশাল অঙ্কে হার হয়। জনজাতি ভোটাররা কিন্তু ট্রাইবেল অংশের প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বুবাগ্রার দিকে একেবারে ঝুঁক পড়ে এবং ভোটের প্রভাবটা তাদের দলের শক্তি বৃদ্ধি পায়। সেই মোতাবেক অনুসারে কোনো রাজনৈতিক দল আবার বলছেন যে 2024-এ লোকসভা নির্বাচনে বিজেপির দুটি আসনই জয় হবে, আবার কেউ বলছে হাতছাড়া হবে। অর্থাৎ যে রাজ্য যার ক্ষমতা, পুলিশও তার হাতে সম্বল শক্তি মজবুত। এটা বাস্তবে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে কিন্তু আগামী দিন ভবিষ্যৎ কী হতে পারে সিপিএম, কংগ্রেস, বিজেপি, মোথা সহ অন্যান্য রাজনৈতিক দলগুলির, এটাই এখন দেখার বিষয় রয়েছে। তবে হ্যাঁ, তবে বাস্তবে জোটের ওপর ভরসা রাখতে পারছে না সারা দেশের জনগণ, একলা চলো নীতিতেই চলতে হবে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হারাতেই সব রকম বিরোধী জোটের ঐক্যবদ্ধ থাকলেও দেখা যাচ্ছে যে ভোট কাটাকাটিতেই বিজেপি ক্ষমতায় আসছে। এটা স্পষ্ট করেছেন জিতেন্দ্র চৌধুরী এবং সুদীপ রায় বর্মন সহ রাজ্য নেতৃত্ব। কিন্তু এবার বিজেপির মুখ্যমন্ত্রী যিনি রয়েছেন ডক্টর প্রফেসর মানিক সাহা, কিন্তু এবার কথাটি বুঝতে হবে, বিজেপি ক্ষমতায় আসার পর থেকে ত্রিপুরার ঘরে ঘরে আইনের সুশাসন হয়েছে। সুশাসন বলতে আমরা বোঝাবো দুঃখ শাসন হয়েছে, মানুষের রুটি রোজগার, কাজ কর্ম, কর্মসংস্থান কিছুই নেই। এই মুহূর্তে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একটা দর্পণায় বিরোধী রাজনৈতিক দলগুলো শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট দিতে পারলেও ছাপ্পার ওপরে হেরে যায় জনগণ। এটাই স্বাভাবিকভাবে বলার কিছু নেই। কিন্তু বিজেপি যে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল ঘরে ঘরে সরকারি চাকরি, রেগার মজুরি 2018 সালের, সেই প্রতিশ্রুতি কোথায় গেল? প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের কাছে জানতে চাইল জনতা।
জনতার আওয়াজে সেটাই ব্যাপক অংশীদার হিসেবে কাজ করলেও রাজ্য রাজনীতিতে পাহাড় ও সমতলের চিত্রটা এখন বলছে যে বর্তমানে ভোটের শতাংশ প্রায় 40 লক্ষ লোক বসবাস করে, প্রায় 40 লক্ষ থেকে 44 লক্ষ লোক বসবাস করে। কিন্তু কার্যত রাজ্যের আনাচে কানাচে শাসক গোষ্ঠীকে তীব্র আক্রমণ করে ফের লাল ঝান্ডার উপর যখন ভরসা রাখছে, তখন রাজ্য রাজনীতির মধ্য দিয়ে এক অভিনব উদ্যোগের প্রয়াসে বিজেপি সরকার শাসনের আমলে কতটা উজ্জীবিত কাজ হয়েছে, তাদের ওপর পুরোপুরি নির্ভরশীল হতেই পারবে তো, এটাই এখন পর্যবেক্ষকভাবে বাম কংগ্রেস জানতে চায়। এদিকে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন 2024-এ লোকসভা নির্বাচনের আগে তার রাজনৈতিক দলের বিরোধী দলনেতা অর্থাৎ অনিমেষ দেববর্মা, মোথা দলের বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা, তারা 13 জন বিধায়ককে নিয়ে নতুন চমক সফলতা অর্জন করেও বিশেষ করে রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা কোন দিকে এগিয়ে যাবে, বিজেপির মন্ত্রীরা যে প্রতিশ্রুতি দিয়েছিল প্রাক্তন মন্ত্রী বর্তমানে রাজ্যসভা সাংসদ বিপ্লব দেব, অর্থাৎ বুঝতেই পারছেন আমরা কোন বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করছি। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার মানচিত্র রূপরেখা স্বাভাবিকভাবে বলা যেতে পারে কাদের দাপট বা কাদের শক্তি বৃদ্ধি থাকবে সেটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হয়। তবে হ্যাঁ, তবে বাস্তবে এই রূপরেখাগুলো সাধারণভাবে দেখার দুটো বিষয় বা ধাপ রয়েছে। সেক্ষেত্রে প্রভাব বিস্তারিতভাবে যে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে আলাপ আলোচনা, এটাই একটা পর্যবেক্ষকভাবে বিজেপি ক্ষমতা আসার পর থেকে গণতন্ত্রের নামে লুট চলেছে। সবচাইতে গুরুত্বপূর্ণ খবর সেটাই এখন দেখার বিষয় থাকলেও শেষ পর্যন্ত দেখার একটা আকর্ষণীয় মনোভাব আজকে যে দর্শক বন্ধুদেরকে আমরা জানাচ্ছি, কিন্তু রাজ্য রাজনীতিতেই বিরোধীরা এবার বিজেপিকে হারাতেই যত রকমের সহযোগিতা করলেও শেষমেশ কাদের রক্ষা হবে? বিরোধী ভোট ভাগ বসিয়ে তো বিজেপি ক্ষমতায় আসে। বিজেপির নেতারা তো বড় বড় একটা কথাই বলে যে সবকা সাথ সবকা বিকাশ, কিন্তু মানুষের সবকা সাথ সবকা বিকাশের পথে কোন দিকে এগিয়ে যাবে, অর্থাৎ জোয়ার ভাটা কাটা বইতে শুরু করে দিয়েছে।
এই মুহূর্তের আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এদিন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার তিনি বেকার যুব ও চাকুরি প্রার্থী 10,323-এর ইস্যু নিয়েও কিন্তু তুলে ধরেন। বারবার করে এই প্রতিক্রিয়া তুলে ধরলেও কোনো রকমের সহযোগিতা পারবেন না, এটা একটা পর্যবেক্ষকভাবে মনে করানো হয়। তাই বাস্তবে রূপরেখার মানচিত্রগুলো সাধারণভাবে দেখার একটা বিষয় রয়েছে। 2024-এ লোকসভা নির্বাচনকে সামনে রেখে বামেদের একটা পথ চলা শুরু এবং সেই পথ চলা শুরুর মধ্যে দিয়ে এমনভাবে তাণ্ডব চলছে যে বিরোধী শাসক প্রত্যেক রাজনৈতিক দলগুলো তারা নিজেদের মধ্যে ভোট প্রচার শুরু করলেও আগামী দিন কোন পথে এগিয়ে যাবে উত্তর পূর্বের দুটি লোকসভা আসন, এটাই এখন মনে করছেন বিশেষজ্ঞ থেকে রাজনৈতিক মহল। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ বিষয়বস্তু 2024-এর লোকসভা নির্বাচনের ভোটের আগে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় কি সফলতা পাবে বাম কংগ্রেস মোথা, একলা চলো নীতিতে কোন পথে এগিয়ে যাবে, এটাই এখন দেখার বিষয় রয়েছে। এদিন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বিজেপিকে নিশানায় বলেন যে রাজ্যসভার সাংসদ রয়েছেন বিপ্লব দেব, ঘরে ঘরে সরকারি চাকরি তো দূরেচ্ছা, সেই মোতাবেক অনুসারে তাদের আকর্ষণীয় মনোভাব দুর্বল করার একটি কিন্তু ফাঁদ ভাইরাল হচ্ছে। ঘুঘুর বাসা ভাঙতে গিয়ে নিজের পায়ে তারা পেরেক মারতে শুরু করলো।